আপনারা আজকে পছন্দ করবেন, লন।
দেখো, তোমার কোনটা পছন্দ?
লন। এটাই তো। একজন অসহায় মাছের দোকানে হাত পাতছে একটা মাছের জন্য, দোকানদার মাছ দেয় নাই। এই দৃশ্যটা আমার নজরে পড়ে যায়। উনাকে আমি ডাক দেই, আপনি এদিকে আসেন, এদিকে আন, এদিকে আন। মাছের জন্য আপনি ঘুরতেছেন দোকানে দোকানে, মাছ তো কেউ দেয় না। কি মাছ নিবেন? আচ্ছা, হন দি। মনে চায় কি বড় মাছ? হ্যাঁ, টাকার জন্য খাইতে পারেন না? হ্যাঁ? আচ্ছা, ঠিক আছে, খালি ব্যাগ নিয়ে ঘুরতেছে। আচ্ছা, আসেন। এই দোকানে আইছেন, এই দোকানে আইছেন, এই দোকানে গেছেন। হ্যাঁ, টাকা ছাড়া এই পৃথিবীর বুকে মানুষ কোনো মূল্য নাই। ঠিক আছে, আপনি গরিব মানুষ, আপনার এইখান থেকে কোন মাছটা আপনার পছন্দ, আপনার লন, আমি টাকা দেবো, লন, লন, লন।
কোনটা পছন্দ?
আপনার ইচ্ছা, লন। আপনার আজকে পছন্দ করবেন, লন।
দেখো, তোমার কোনটা পছন্দ?
লন। এটাই দো, এটাই দো। কয়টা হয়েছে দাম?
290 টাকা।
290 টাকা দাম হয়েছে। এই যে নাও ভাই, রাখো, দাও, বলে দাও। ওই যে দেখেন, আর একজনও হাজির। মাছ কিনবা? মাছ? দেন একটা মাছ, দেন, দেন। মাছ লাগবো? এই দেন একটা মাছ দেন। এই মুহূর্তে সেও হাজির। দেন একটা দেন। কোন মাছটা, কোন মাছটা? কোন মাছটা, কোন মাছটা? কোনটা? এটা, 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 এটা দিন। লালটা দিন। হ্যাঁ, দিন। দেন। দেন।
এটা ভাই 211।
হ্যাঁ?
211।
211। এই যে ধরেন, ধরেন, ব্যাগে ভরেন। হ্যাঁ। আসেন, দোয়া আসেন, আসেন।
ঘর কে বা মালিক তার, মিছে কেন
খুশি তো? খুশি? হ্যাঁ? ধরেন।
শুধু হাহাকার।
ধরেন।
কিসের বড়াই
আয়ো, আয়ো। আচ্ছা। হাই, এদিকে আসো।
কিসের বড়াই করো, হাওয়ার গাড়ি বিকল হবে।
বাবা, আমার একটা মাছ কিনে দাও। আমি এই যে পড়ে গিয়ে গাদলা টান ডানাটা ভাঙ গেছে।
আপনার সমস্যাটা কি? আচ্ছা, এখন কি সমস্যা?
এখন বড় মাছ একদম আমার লইতাছে।
মাছ খাইতেন, বড় মাছ। এই দোকান থেকে একটা মাছ লন গা। এ ভাই, একটা মাছ দিন। আপনার কোন মাছটা পছন্দ, আপনার লন। লন।
দেন এই মাছ।
এই মাছটাই দিন। অনেকদিন ধরে মাছ খাইতে পারেন না।
হ্যাঁ।
আজকে আমার উসিলায় মাছ খাইতে পারবেন।
হ্যাঁ, খাইয়াম। দোয়া করবাম, মা বাবার লাগে দোয়া করবাম, দাদা দাদির লাগে, নানা নানির লাগে দোয়া করবাম, খাই।
আচ্ছা মায়া, আমার মতো যদি প্রত্যেকটা জেলা জেলায় এরকম সন্তান যদি হয়ে যায়, আপনাদের মতো অসহায় মায়েরা খাইতে পারবো?
হ্যাঁ।
খাইতে পারবো? হ্যাঁ? দেখেন, মাছ খাইতে পারে না, সামর্থ্য নাই, অনেকদিন ধরে খাইতে পারেন না। আজকে মাছ কিনে দিলাম, হ্যাঁ? দাঁড়ান, দাঁড়ান, টাকাও দাম কিছু, ওই টাকাতে বাজার লয়ে যাবেন, ঠিক আছে? আর কিছু টাকা দিলাম, বাজার সদাই নিয়ে যাবি, ধরেন। সহজ সরল মানুষটা আমাকে ইশারা দিয়ে বলেন বাড়ি যাওয়ার জন্য। আমি চলে গেলাম ওনার বাড়িতে। অর্থ সম্পদ আছে?
বাড়ির জায়গা আছে।
বাড়ির জায়গাটা আছে, এছাড়া নাই?
না।
আর আপনার ভাইয়ে করে কি?
আমার ভাই তো বাজারে ঘোরাঘুরি করে।
বাজারে ঘোরাঘুরি করে যাই মানুষে দেয়, তাই নিয়ে আপনারা খান। হ্যাঁ? মাছের দোকানে গেছে, মাছ চাইতে, মাছ দিছে না। মনে চায় একটা বড় মাছ খাইতে, আজকে একটা বড় মাছ কিনে দিলাম। আমি এই দুই বোনের দেখে আমি আরো অবাক হয়ে গেলাম। এক সহজ সরল মানুষ, মানুষের দ্বারে দ্বারে হাত পাতিয়া দুই বোনেরকে চালায়, দুঃখজনক না এটা? হ্যাঁ, যাই হোক, আজকে আমি বাজার সদাই দেখালাম, বোন বাজার দিয়ে করে নেন।
কিসের বড়াই করো রে?
আরেকদিন আইতাম, আরেকদিন আইতাম, দেখছেন?
কিসের বড়াই করো?
এই, হ্যাঁ?
হাওয়ার গাড়ি বিকল হবে, একটু সময় পড়ো। কার জমিনে বাঁধলি ঘর, কে বা মালিক তার? মিছে কেন করো রে মন শুধু হাহাকার?